হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে রেডি হয়ে দেখতে পাচ্ছ মেলায় চলে যাচ্ছি। মেলায় কিন্তু এর আগে আরও একদিন গিয়েছি, আজকেও যাচ্ছি। তো মেলায় একটু ঘুরে নিই। অনেক দিন আমাদের এখানে দশ দিন মেলা হবে, দশ দিনের মধ্যে দেখি কদিন যেতে পারি। তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব মেলায় যাওয়াটা। চলো, এই দেখো এখানে পাপান কিন্তু একটা গাড়িতে চেপে নিয়েছে। এটা কি জিপ গাড়ি না কি গাড়ি আমি ঠিক জানি না। তোমরা যারা
জিপ গাড়ি না,
তোমরা যারা জানো অবশ্যই কমেন্টে জানাবে যে এটা কি গাড়ি। তো ও কিন্তু এত মজা পাচ্ছে গাড়িতে চেপে, কি বলবো, আর নামতেই চাচ্ছে না। এই গাড়িগুলো এত ভালো। এর আগের দিন একটা অন্য একটা কি গাড়িতে যেন চেপেছিল, যে ঘুরলো যে বাচ্চাদের ওই গাড়িগুলো। আজকে কিন্তু এটা, এর আগের দিন কিন্তু মেলায় এসেছি, পুরো মেলাটা ঘুরেই নি, এই গাড়িগুলো দেখতেই পাইনি। তো আজকে দেখতে পেলাম। সেদিন এই দিকটা আসিনি, এর জন্য আর দেখা হয়নি। তো দেখে ও তো চাপার জন্য খুব বায়না ধরেছে যে চাপবে এই গাড়িগুলোতে। তো আর ওই দেখো পাশে একটা কিন্তু বাইক আছে, তারপরে এরকমই একটু আলাদা ওই যে আরও একটা গাড়ি কিন্তু আছে ওখানে। ওই গাড়িটা একজন চেপেছে, ওই যে দেখতে পাচ্ছ। আর গাড়িগুলো কিন্তু চাপতে কিন্তু একটুখানি সময় কিন্তু চাপাচ্ছিল, বেশি সময় না, তাতেই পঞ্চাশ টাকা করে নিচ্ছিল। আর এদিকে আমি মেলাটা ঘুরছিলাম যে কোথায় কি কি দোকান আছে দেখছিলাম চারপাশে। কিনেছি, কিনবো, দেখি কি কি কিনি, তোমাদের পুরো দেখাতে পারি কি না জানি না। তখন তো দোকানে অনেক ভিড় থাকে না, আজকে মেলাটা অতটাও ভিড় নেই, একটু ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ, কারণ এখনও অনেক দিন বাকি তো এর জন্য। আর আজকে ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার এর জন্য ফাঁকা ফাঁকা মেলাটা। বৃহস্পতিবার অনেকেই নিরামিষ খায় তো এর জন্য মেলায় যায় না। মেলায় গেলেই তো কিছু খাওয়া যাবে না, কেউ আছে না খেয়েও যায়, কেউ আছে না মেলায় যাব খেতে পারবো না তাহলে আজকে যাব না, এরকম চিন্তা ভাবনা আছে কারো। সবার তো আর চিন্তা ভাবনা এক না, এর জন্য বৃহস্পতিবার একটু ভিড়টা কমই হয়। এদিকে দেখতে পাচ্ছ সব দোকানগুলো এদিকে ফাঁকা ফাঁকা ছিল। আর ক্যামেরাটা আমি একদম ঠিক করে ধরতে পারিনি, কেমন হয়ে গেছে যেন। আর আমার ছেলে তো মেলায় আসলেই গাড়ি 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 কেনার জ্বালায় পাগল হয়ে যায়। তো ও তো একটা গাড়ি কিনেছে, এর আগের দিন তোমাদের দেখিয়েছি। আজকে আবার বলেছি বাড়ি থেকে যে আজকে কিন্তু কিছু চাবি না, আজকে দেবো না, অন্য একদিন আসবো তখন দেবো, আজকে গাড়িতে চাপাবো, কিচ্ছু কিনে দেবো না।
কে শোনে কার কথা? বাড়িতে তো এক কথা বলে, এখানে যে আর এক কথা। এখানে দেখতে পাচ্ছ এই যে এই দোকানটা কিন্তু একদম কম দাম, সব জিনিসের দাম আট টাকা করে, হরেক মাল আট টাকা। তো এখান থেকে আমি দেখছিলাম যে কি কি জিনিস নেওয়া যায়, তো দেখলাম। ক্যামেরাটা একদম ঠিক করে ধরতে পারিনি। এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু মেলায় যতই সুন্দর জিনিস থাক আর দামটা কিন্তু অনেকটা বেশি নিয়ে নেয় মেলায়। এর জন্য মেলায় তাও কিনি, বেশি নিলেও কিনি। মেলায় গেলে একটু কিনতে ইচ্ছা করে। মেলায় যেহেতু অনেক দোকান থাকে, অনেক জিনিস সাজানো থাকে। এই যে এখানে বাটিগুলো দেখছিলাম, আর ওই যে লাল লাল ওই যে দেখতে পাচ্ছ গ্লাসগুলো, কাচের সেই গ্লাসগুলোও নিয়েছি এর আগের দিন, তো আজকেও দেখছি দেখছিলাম। এই দেখো এই দোকানে সব দাম ছিল, সব জিনিসের দাম ছিল পঁচিশ টাকা। এই যে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর কাপ ছিল, প্লেট ছিল। প্লেট আমার আছে বাড়িতে, এর জন্য প্লেট নিলাম না। গ্লাস দেখছিলাম, গ্লাসও আছে কিন্তু এরকম মডেলের নেই, এর জন্য গ্লাস দেখছিলাম। কাচের গ্লাসগুলো কুড়ি টাকা করে পিস নিচ্ছিল, আর সব সব জিনিসের পঁচিশ টাকা করে দাম ছিল।
কৃষ্ণ প্রেমে যেমন ভাবে গোপী ছিল রাধা, তেমনি করে তোমার প্রেমে আছি আমি বাধা। দাও করে চলে ভালোবেসে।
তোমার সন্ন্যাস আমার
এখানে চলে এলাম জগন্নাথের মন্দিরের সামনে সবাই। তো জয় জগন্নাথের জয়। তো জগন্নাথকে একটু প্রণাম করে এখন চলে যাব বাড়ি। যাওয়ার আগে জগন্নাথের দর্শন করে বাড়ি যাচ্ছি। আর এই দেখো হাতে কিন্তু আমি ঝুড়িটা কিনে নিয়েছি। এর আগে তোমরা দেখেছিলে যে ঝুড়িটা আমি দেখছিলাম, এই যে ঝুড়িটা কিনে নিলাম। ঝুড়িটা অনেক কাজেই লাগবে আমার, যেমন তরকারি ঢাকতে, তারপরে ভাতের হাঁড়িটা ঢাকতে। তো একটা নিয়েছি, এরপরে আরও একটা নিতে হবে। তো আজকে একটাই নিলাম। আর এইদিকে একটু মোমোর দোকান দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা এখন মোমো খাবো। আর দেখো কত রকমের সসগুলো এখানে রেখে দিয়েছে। আর পাপা নিয়ে নিয়েছে আইসক্রিম। চলো এই যে এখন চলে যাব আমরা বাড়ি। ওদিকে মোমো খাওয়া হয়ে গেছে। মোমোটা একদম ভালো ছিল না, মেলার খাবার একদমই ভালো হয় না। তো এখন আমরা রোড পার হয়ে বাড়ি যাব। এই যে রোড পার হয়ে ওই যে পার হয়েছি, মেলাটা দেখো দেখা যাচ্ছে। আর তো এখন ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।